কয়েকদিন আগেই জনাব সার্জিস আলমের প্রতি একটা চিঠি লিখেছিলেন তার দলেরই খুবই পরিচিত সদস্য তাসনিম জারা। সেই চিঠির জবাব দিয়েছেন জনাব সার্জিস আলম। সেই জবাব, সেই চিঠি লেখা সবকিছু নিয়ে রাজনৈতিক দলের ফান্ডিং, রাজনৈতিক দল কিভাবে ফান্ড পাবে, তারা কিভাবে সকল শোডাউন করবে, এসব নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। এবং একই সাথে আমি এটা যোগ করতে চাই, আরো বেশ কিছুদিন আগে জনাব নাহিদ ইসলামকে তার দলের ফান্ডিং নিয়ে যখন প্রশ্ন করা হয়েছিল তখন তিনি কিছু কথা বলেছেন। সবকিছু মিলিয়ে এই আলাপটা আমাদের করা দরকার যে আমাদের রাজনৈতিক দলগুলো কিভাবে তাদের ফান্ড রেজ করবে এবং সেই প্রসঙ্গে কি করবে। আমরা সাম্প্রতিক ডিবেটটা, it's very interesting. এই প্রশ্ন আমরা করতেও পারি যে দলের কাউকে এই প্রশ্নটা, বিশেষ করে তাসনিম জারা যে চিঠিটা ফেসবুকে লিখেছেন সেটা তিনি তো চাইলে পার্সোনালিও করতে পারতেন, দলের মধ্যে জবাবদিহিতা থাকা দরকার। জনাব সার্জিস আলম একশো পঞ্চাশটার মতো গাড়ি নিয়ে তার এলাকায় শোডাউন করেছেন, সেটা কোত্থেকে পেয়েছেন এই ধরনের প্রশ্ন করেছেন। এবং তাসনিম যে প্রশ্ন করেছেন সেগুলো ভ্যালিড কোয়েশ্চেন্স, কিন্তু ভেতরে করলে ভালো হতো কিনা এই প্রশ্ন আসতেই পারে। তাসনিম যেটা জিজ্ঞেস করেছিলেন সেটা আমি একটা জায়গায় একটু পড়ি। তুমি কিছুদিন আগেই প্রকাশ্যে বলেছিলে আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নেই, ধার করে চলছি, এটাই হচ্ছে রিয়ালিটি, আমার পকেটে মানি ব্যাগও নেই। উনি বলছেন যে এটাই সাদা জীবনযাত্রা তাকে, মানে তাসনিম বলছেন, আমাদেরকে অভিভূত করেছিল এবং জনগণের কাছে আমাদের সংগ্রামকে আরো গ্রহণযোগ্য করেছে। কিন্তু এত বড় একটি আয়োজন কিভাবে সম্ভব হলো, এর অর্থায়ন ও ব্যবস্থাপনা কিভাবে হয়েছে তা নিয়ে স্বাভাবিক মানুষ নিয়ে মানুষের প্রশ্ন আসাটা স্বাভাবিক। আমাদের দল স্বচ্ছতা, সততা ও জবাবদিহিতার ভিত্তিতে একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলা যে প্রতিশ্রুতি দিয়েছে, সে জায়গা থেকে এসব প্রশ্নের স্পষ্ট ও নির্ভরযোগ্য উত্তর দেওয়া আমাদের সবারই দায়িত্ব। তারপর তিনি এক্সপেক্ট করেছেন সার্জিস আলম এটা জানতে চাইবে। আর জারার ব্যাপারে একটা একটু বলি যে এরকম প্রশ্ন তো আসলে আরো করা যায়, মানুষের আরো প্রশ্ন আছে। এনসিপির লঞ্চিং এর সময় এত বড় প্রোগ্রামের ফান্ডিং কোত্থেকে হয়েছে, তারপর তারা দেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা লোকেশনে তাদের যে অফিস ছিল, নাগরিক পার্টি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেটা কিভাবে হলো আমি জানি না। এনসিপির অফিস এখন কোনটা এটা আমি এখনো নিশ্চিত নই। সো এরকম নানান প্রশ্ন আছে, এই প্রশ্নগুলোরও জবাব চাওয়া তাসনিম জারার উচিত, যেহেতু তিনি পাবলিকলি চাইছেন। কারণ বিশেষ করে তাদের লঞ্চিং এর সময় যে এক্সট্রাভ্যাগ্যান্ট একটা ইয়ে হয়েছে বা তাদের যে ইফতার পার্টি হয়েছে হোটেল ইন্টারকন্টিনেন্টালে অনেক সদস্য মিলে বিরাট এক্সপেন্সের একটা ইফতার পার্টি হয়েছে, সেটার খরচ কোত্থেকে এসেছে, এসব প্রশ্ন জনমানুষের মধ্যে আছে। যাই হোক, জনাব সার্জিস আলম সেটার জবাব দিয়েছেন। জবাব দিতে গিয়ে তিনি একটা ব্যাখ্যা দিয়েছেন, এরপর আমি তিনি আরো কিছু কথা বলেছেন which are very important, আমি সেই জায়গায় যাব। তার ফান্ডিং এর ব্যাপারে জনাব সার্জিস বলছেন, আমার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং জেলার অনেক শুভাকাঙ্ক্ষী তাদের ব্যক্তিগত উদ্যোগ অর্ধেকের বেশি গাড়ি নিয়ে গিয়েছেন। এতে এই প্রসঙ্গে বলেছেন, তিনি বলেছেন যে তার কাছে টাকা নেই, that doesn't necessarily মিন তার পরিবারের কাছে টাকা নেই, তা তো বলেননি। যাই হোক, যেগুলোর ব্যয় আমাদের বহন করতে হয়নি। বাকি প্রায় পঞ্চাশটার মতো গাড়ির ছয় হাজার করে যে তিন লাখ টাকা ভাড়া দিতে হয়েছে, সে টাকা দেওয়ার সামর্থ্য আমার পরিবারের আরো পঞ্চাশ বছর আগেও ছিল। এবং আমি বিশ্বাস করি অন্য কেউ না, শুধু আমার দাদা আমার জন্য যতটুকু রেখে গিয়েছেন সেটা দিয়ে আমি আমার ইলেকশনও করে ফেলতে পারবো ইনশাআল্লাহ।
অনেক আলোচনা শুরু হয়েছে এটার পর থেকে। যদি এটাই হয়ে থাকে যে তার অনেক পরিবারের বা তার দাদা অনেক সম্পত্তি রেখে গেছেন, তাহলে তিনি খালি হাতে ঘুরবেন কেন? Not only that, একটা ট্রোল করছেন অনেকে, সেটা হলো কিছুদিন আগে জনাব সার্জিস আলম বলেছিলেন যে তিনি হলে থাকার সুবিধার জন্য তিনি ছাত্রলীগ করতে বাধ্য হয়েছেন। ইনফ্যাক্ট উনি এটা বলেছেন এবং কিছুটা একটু এক্সট্রা হ্যাডাম হয়, হ্যাডাম শব্দটা উনি বলেননি, আমি বলছি, সেটার কারণেই অনেকে এই ধরনের অ্যাডভেঞ্চারিজমের জন্য ছাত্রলীগে যায়। তখন আমি এটা নিয়ে আলাদা করে ভিডিও করেছিলাম। যাই হোক, খুব জরুরি প্রয়োজন না তো, তাহলে যার অনেক পারিবারিক অর্থবিত্ত আছে তাকে এই নোংরা ছাত্রলীগ, নোংরা পচে যাওয়া ছাত্রলীগ, মানে সার্জিসরা যখন পড়েছেন ঢাকা ইউনিভার্সিটিতে তখন ছাত্রলীগ কেমন সংগঠন এটা নিয়ে ন্যূনতম প্রশ্ন কারো মনে ছিল না। এটা আট নয় দশ সালের কথা না, বিশেষ করে দু হাজার এগারোর পর থেকে ছাত্রলীগ একটা আপাদমস্তক সন্ত্রাসী সংগঠনে পরিণত হয়েছে। তো সেই সংগঠনের দয়া নিয়ে তাকে সমর্থন করে তার সাথে থেকে হলে থাকার জন্য সেটা থাকার চাইতে বরং পারিবারিক সম্পত্তি থেকে পারিবারিক সম্পদ থেকে কিছু টাকা নিয়ে হলের বাইরে থাকা অনেক বেশি সমীচীন ছিল। এই আলাপটাও ভুল না। কিন্তু তিনি একটা জায়গায় বলতে যাচ্ছিলেন, এই যে নতুন বন্দোবস্ত বা যা যা আছে, যা যা বলা হচ্ছে, এগুলো আদতে এই রাজনীতি, বর্তমান রাজনৈতিক যে প্রেক্ষাপট সেটাই কাজ করবে না। কেউ নির্বাচন করতে চাইলে তার কাছে বহু মানুষের বহু এক্সপেকটেশন থাকে, বহু তদবির থাকে। এখানে এগুলো করলে জামানত হারানো হবে। মানে যেহেতু তাসনিম জারা নতুন রাজনীতি, নতুন বন্দোবস্ত, এই শব্দটা তারা প্রচুর বলেন, সেটার কথা বলছেন, সেই প্রেক্ষাপটে প্রশ্ন করেছে। এবং হাসনাত বলছেন এটা রাতারাতি হবে না, তার ভাষ্য মতে, আবারও বলছি তার ভাষ্য মতে এটা আর সব দলের মতো করেই করতে হবে, তারপর আস্তে আস্তে তারা শক্তি অর্জন করবেন এবং কোনোদিন সব সংস্কার করে ফেলবেন। That is the tone of the full status. আমি পুরোটা পড়ছি না। এই প্রসঙ্গে আমি একটু পেছনে ফিরে যাব এবং এই প্রশ্ন আমরা করব, নাগরিক পার্টি বা এনসিপিকে বা তাদের অন্যান্য সদস্যদেরকে জনগণ, জনগণ বললে কোনো সমস্যা ছিল না, বিভিন্ন প্রতিষ্ঠান, কর্পোরেট প্রতিষ্ঠান কেন ফাইন্যান্স করে? সাত মার্চ জনাব নাহিদ ইসলাম বলছেন, নাগরিক কমিটির প্রসঙ্গ তখন এখানে কারা করেছেন এবং আর্থিকভাবে কারা সাহায্য করছেন, নাগরিক পার্টিতে তিনি তখন জয়েন করে ফেলেছেন। তিনি বলছেন আমাদের আর্থিক জায়গা নিয়ে কথা বলা হচ্ছে, আমাদের রাজনৈতিক সংস্কৃতিটাও আমরাও চাই পরিবর্তনটা আসুক, কারা আর্থিকভাবে সহায়তা করছে, কোন খাতে সেটা ব্যয় হচ্ছে, এই সংস্কৃতিটা রাজনৈতিক দলগুলোর মধ্যে আসুক, এই সংস্কারটাও রাজনৈতিক দলের মধ্যে আসুক, আমাদের জায়গা থেকে আমরাও দাবি করছি। এনসিপির আহ্বায়ক বলেন এককভাবে কোনো সংস্কৃতি কিন্তু আমাদের পক্ষে করা সম্ভব না, আমরা কারা আর্থিকভাবে সহযোগিতা করেছে, আমরা যদি তাদের নাম প্রকাশ করি তারা কোনোভাবে ক্ষতির শিকার হবে না, সেই নিশ্চয়তা সরকারের পক্ষ থেকে দিতে হবে। সেই সংস্কৃতি তো বাংলাদেশে এখনো করা যায়নি, কিন্তু আমরা চাই সংস্কৃতিটা হোক, সকল রাজনৈতিক দলে সেই সংস্কৃতি গ্রহণ করুক। খুব মেজর কতগুলো ভুল করেছেন জনাব নাহিদ তার এই বক্তব্যের মাধ্যমে। আমরা জনাব সার্জিস যেটা বলছে সেটা যদি বাস্তবতা হয় তাহলে আসলে নতুন বন্দোবস্তের আলাপ টালাপ একটু আপনারা বন্ধ করুন, এটা বলেই আসলে তারা তাদের জন্য এই প্রত্যাশার জায়গাটা তৈরি করছেন। জনাব নাহিদ বলছেন সবাই যদি চর্চা না করে তাহলে তাদের পক্ষে চর্চা করা সম্ভব না। খুবই বাজে কথা, এটা খুবই ভুল কথা।
একটা দল পায়োনিয়ার হতে পারে, সে পথ দেখাতে পারে, তার পক্ষে পথ দেখানো সম্ভব তার যদি সেই ক্যাপাবিলিটি এবং সদিচ্ছা থাকে। আসলে ওনাদের সদিচ্ছা নেই, তারা নতুন বন্দোবস্ত আওয়াজ তুলছেন, কিন্তু এনসিপি আদতে একটা টিপিক্যাল আমাদের দেশে বিএনপি আওয়ামী লীগ যেমন পার্টি সেরকম পার্টি, এর বাইরে কিছু না, একদম সোজা সাপটা কথা। কারণ আর কেউ করছে না বলে আমি করব না, is it logic? So আর সবাই নানান রকম অনিয়ম দুর্নীতির সাথে যদি জড়িয়ে যায় আমিও করবো। জনাব হাসনাতের বক্তব্যের মধ্যেও, জনাব সার্জিসের বক্তব্যের মধ্যেও একই ধরনের কথাই তো আছে, অন্যরা করছে না, সো আমি যদি না করি তাহলে আমি পিছিয়ে পড়বো। So where is the difference? কোনো ডিফারেন্সের কোনো জায়গা কোনো জায়গা নেই। একটা পার্টি এসছে, সে তা করে দেখাতে পারবে, ইয়াস আমি এখানে এখান থেকে ফান্ড পেয়েছি, আমি এটা এটা করেছি, এভাবে করেছি, এভাবে খরচ করেছি। অন্যদের উপরে যদি ছেড়ে সংস্কৃতি পরিবর্তনের অপেক্ষাই করতে হয়, খুলে আমি করব, তাহলে এনসিপি কিভাবে এই সংস্কৃতি পরিবর্তনের আলাপ সামনে আনে, কিভাবে নতুন বন্দোবস্তের কথা বলে? সব রেটরিক আসলে দিনের শেষে এটা প্রকাশিত। আসলে তাদের বলে ফেলা উচিত তারা আমাদের টিপিক্যাল রাজনৈতিক দলগুলোর মতো একটা রাজনৈতিক দল, দেন it's fine, তখন আর তাদের এই ঝুঁকিটা আর থাকবে না। এই নতুন বন্দোবস্ত জনিত যে প্রশ্ন করছেন তাসনিম জারা, প্রশ্নটা কেন করেছেন? কারণ তিনি জানেন, তিনি দেখেছেন যে এটাই তারা সেল করার চেষ্টা করছেন। যদি সেটা করে থাকেন তাহলে তো আসলে এই আচরণ তার সাথে ম্যাচ করে না, isn't it? এখন আরেকটা প্রশ্ন আছে, এনসিপি কে কারা ফান্ডিং করছে? জনাব নাহিদের একটা প্রশ্ন, একটা জবাবে উনি বলছেন সরকার তাদের কোনো ক্ষতি করবে না, তার নিশ্চয়তা কি? Very interesting. মানে তাদেরকে সাহায্য করে সরকার তাদেরকে ক্ষতি করবে। কেন ক্ষতি করবে? কেন ক্ষতি করবে? এই সরকার ক্ষতি করবে? কোন সরকার? নাকি উনি ভবিষ্যতে কোন সরকারের কথা বলছেন? আরো আমরা যদি প্রশ্ন করি, আমরা তো আসলে প্রায় বলি যে আমরা এই দেশে বাস করি, এই সমাজে বাস করি, বছরের পর বছর খুব গভীরভাবে রাজনীতির নানান ইস্যু ফলো করার চেষ্টা করি। সো আমরা অনেক কিছু জানি, অনেক জায়গায় আমাদের কানেকশনস আছে। দেশের খুব বিখ্যাত বড় বড় কর্পোরেট প্রতিষ্ঠান, শেখ হাসিনার অলিগার্ক প্রতিষ্ঠানরাও এই পার্টিকে ফাইন্যান্স করছে। শুধু পার্টি না, এই পার্টি গঠিত হওয়ার আগে নাগরিক পার্টি, নাগরিক কমিটি যখন ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এদের সবাইকে ফাইন্যান্স করেছে। আমরা যদি প্রশ্ন করি ফাইন্যান্স কেন করছেন, আমাদের দেশের ব্যবসায়ীরা, সোকল্ড ব্যবসায়ীরা, সোকল্ড বলি কারণ আমাদের দেশে আসলে জেনুইন ব্যবসায়ী এখনো গড়ে ওঠেনি বেশিরভাগ ক্ষেত্রে, হাতে গোনা দু একটা ব্যতিক্রমের বাইরে বেশিরভাগই আসলে ব্যবসার নামে নানান রকম অনিয়ম করেন, ব্যাংক লোন নিয়ে ঝামেলা করেন, তারা তাদের ভ্যাট ট্যাক্স ফাঁকি দেন, এরকম নানান রকম অনিয়মের সাথে তারা জড়িত থাকেন। ফলে তারা রাজনৈতিক দলগুলোকে টাকা দেন মূলত দুটো কারণে। একটা হচ্ছে তার ব্যবসার অনিয়মজনিত যাতে সমস্যা না হয়, আরেকটা হচ্ছে ক্ষমতাসীনদের কাছ থেকে তারা বা রাজনৈতিক দলের কাছ থেকে তারা, যা তার দল ক্ষমতায় আসলে, ক্ষমতায় থাকলে তাহলে তারা সেটা থেকে বেনিফিট পাবেন, নানান রকম সুবিধা নেওয়ার চেষ্টা করবেন, নানান রকম ব্যবসা সরকারের থাকে, নানান রকম ব্যবসা তারা নেওয়ার চেষ্টা করবে, তাদের পক্ষে কোনো পলিসি তৈরির চেষ্টা করবেন। এগুলো হচ্ছে কারণ। এখন এনসিপি কে কেন টাকা দিচ্ছে, এমনকি শেখ হাসিনার অলিগার্করা, আমি নাম বলছি না, আপনারা খোঁজ নিলেই জানতে পারবেন কেন দিচ্ছে।
এবং এনসিপিও সেটা নিচ্ছে। আচ্ছা, ব্যবসায়ীরা কি মনে করেন যে এনসিপি আগামী নির্বাচনে ক্ষমতায় আসবে বা তার পরের নির্বাচনে ক্ষমতায় আসবে? ক্ষমতা আসা দূরে থাকুক, তারা কি খুব সিগনিফিক্যান্ট আসনে জিতবে এটাও কি তারা মনে করেন? এই যে এই লোকগুলো বেশিরভাগই খুবই ধান্দাবাজ ধরনের লোক, এই দেশে কে জিতবে, কার কোথায় কতদূর ক্ষমতা আছে, হ্যাডাম আছে, তারা খুব ভালো বোঝে। তারা এটা মনে করার কোনো কারণ নেই এনসিপি অদূর ভবিষ্যতেও ক্ষমতায় আসবে, এবার বা তার পরের বারও না। তাহলে তারা তাদেরকে ফাইন্যান্স করছেন, ফান্ড দিচ্ছেন কেন? বাকি একটা অপশন বাকি থাকে, তাহলে কি তারা ধরে নিচ্ছেন এনসিপি ক্ষমতায় আছে? এনসিপি ক্ষমতাসীন সরকারের একটা এক্সটেনশন, এই পারসেপশন তো আছে ইন the society. তাহলে তারা এতদিন যে পাপ করেছেন সে পাপ মুক্তির জন্য তারা এনসিপিকে ফান্ড করছেন, সো that সরকার তাদের প্রতি সহনীয় থাকে, সফট থাকে। একটা কারণ তো আছে। এই আমি মানে কোনো ব্যবসায়ী বাংলাদেশে তো আবারও বলছি কোনো ব্যবসায়ী নেই, বেশিরভাগই যারা তাদেরকে টাকা দিচ্ছে এরা মূলত ব্যবসায়ী না, বেশিরভাগই ব্যবসা করেন, কিন্তু নানান অনিয়মের মাধ্যমে তার চাইতে আরো অনেক বেশি টাকা তারা উপার্জন করেন, তারা আরো বেশি টাকা নেন ব্যবসার মাধ্যমের বাইরে থেকে। সো ওই মানুষগুলো আসলে এক ধরনের ইনভেস্টমেন্ট হিসাবে রাজনৈতিক দলগুলোকে টাকা দেন। ওই যে বললাম, তার অবৈধ কাজে চাপ না আসা, চাপ কম আসা এবং কিছু ব্যবসা আরো বাড়াতে পারা, ব্যবসা পাওয়া, তার অনুকূলে নানান কিছু সুবিধা পাওয়া, এসব লোন পাচ্ছেন না, লোন পাওয়ার জন্য তদবির করা, নতুন একটা ব্যবসা করছেন, কোনো একটা ব্যাপারে ট্যারিফ বাড়ানো কমানো যদি বাজেটে করা যায় সেটা তার ব্যবসাকে সাফল্য দেয়, ট্যাক্স হলিডে করা, নানান রকম কারণে ক্ষমতার সাথে তারা থাকতে চান। তো সেটা যদি হয়ে থাকে, এই দুই কারণের কোনটার কারণে এনসিপি, আমি যেটা প্রশ্নটা করলাম, খুবই অ্যালার্মিং ব্যাপার এগুলো, এগুলো আমাদের আসলে খোলামেলা কথা বলার সুযোগ আসছে, সময় আসছে। বিশেষ করে যে দলটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে, যে দলটা বিদ্যমান অন্য দলগুলো কোথায় কোথায় কি অনিয়ম সমস্যা করছে সেটার বিরুদ্ধে কথা বলে, তাকে এই জায়গাগুলো খুব স্পষ্টভাবে জনগণের সামনে নিয়ে আসতে হবে, খুব ভালোভাবে নিয়ে আসতে হবে। আর আপনারা কি মনে করেন কেন, আমি আপনাদের একটু অপিনিয়নও চাই, কেন অনেক বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান ব্যবসা প্রতিষ্ঠান টাকা দিচ্ছে তো ফর শিওর, যারা নাহিদও বলছেন, তিনি নাম বলতে চান না, এত বড় ইফতার পার্টি ইফতার পার্টি বা এত বড় লঞ্চিং প্রোগ্রাম টাকা নেওয়া হয়েছে, তো কেন টাকা দিচ্ছে সেই ব্যাপারটা আপনারা একটু লিখবেন। কেউ কেউ বলবেন বিএনপিও তো বিরাট বিরাট জায়গায় সব বিরাট বিরাট পার্টি করে বেড়াচ্ছে, একমত। আমি যে শুরুতে একটা কথা বলেছি, এনসিপিকে প্রশ্ন করি কারণ এনসিপি বিএনপি আওয়ামী লীগ হবে না বলে জনগণকে বলছে। এনসিপি যদি বলে তারা ওইরকমই একটা পার্টি, আমি আর কোনোদিন এই প্রশ্ন আসলে করবো না, কোনো প্রশ্ন করবো না। যেহেতু তারা বলছেন, যেহেতু তারা আমাদের সাথে এই ব্যাপারে এভাবেই কানেক্ট করছেন, আমি কেজরিওয়ালকে দিয়ে এই জিনিসটা নিয়ে বিস্তারিতভাবে কথা বলেছি, তাই সেই কারণেই তাদেরকে এই প্রশ্নটা করতে হবে। এবং তাসনিম জারাও এইরকম একটা প্রতিশ্রুতির কারণেই আসলে তার বাইরে থাকা, বাইরের ক্যারিয়ার ছেড়ে দেশে এসেছেন রাজনীতি করতে। অন্তত আমি যতদূর।